প্রিয় স্নেহের উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা থার্ড সেমিস্টারের পরীক্ষা অ্যাকাউন্টেন্সি দিতে যাবে। তো তোমাদের আমি অলরেডি দুটো ক্লাসে আমি তোমাদের লেকচার 1 লেকচার 2 এ যে কভারগুলো করে দিয়েছি প্রশ্নগুলো, আশা করি তোমরা সেই ক্লাসগুলো শুনেছো। তোমরা ফার্স্ট চ্যাপ্টার সেই দুটো ক্লাসে কভার করে দিয়েছি। আজকের ক্লাসে আমি আলোচনা করব আমাদের যেটি রয়েছে আমাদের accounting for company chapter 2। সেই চ্যাপ্টার 2 থেকে আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ নোটস বা ক্লাসগুলো শুনবো ভালো করে, যেগুলো করলে আমরা কিন্তু এমসিকিউগুলো অনেকটাই অ্যান্সার করতে পারবো। তো চলো কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। দেখো আমাদের চলে আসবো আমাদের অ্যাকাউন্টিং ফর কোম্পানি। দেখো বলছে কোম্পানির মালিক কারা? Who are the owners of the company? Share holder. কোম্পানির যারা শেয়ার হোল্ডার তারা হচ্ছে কোম্পানির মালিক, অংশীদারগণ, ঠিক আছে। What is the most important document of a company? Memorandum of association. একটি কোম্পানির সবচেয়ে জরুরি দলিল কোনটি? ঠিক আছে, কোম্পানির স্মারকলিপি মানে মেমোরান্ডাম, ঠিক আছে, এখানে আলাদা পড়েছে, যাই হোক। তো মেমোরান্ডাম অফ অ্যাসোসিয়েশন হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ জরুরি দলিল। সিকিউরিটি প্রিমিয়াম, সিকিউরিটি প্রিমিয়াম হলো কি? মূলধন জাতীয় মুনাফা, capital profit. The features of a joint stock company is are separate legal entity, perpetual existence, limited liability. একটি যৌথ মূলধনী কোম্পানির বৈশিষ্ট্য হলো আইনগত পৃথক সত্তা, চিরন্তন অস্তিত্ব, সীমিত দায়। এই তিনটে দেখবে অপশানে দিয়ে দেবে এবং ডিতে দেবে সবকটি। এটি দিতে পারে বা তোমাদের এই তিনটে দিয়ে দিল আরেকটি অপশানে যেটা নয়, এটা ধরো এখানে বলেছে সীমিত দায়, ঠিক আছে, অসীম দায়, সীমিত দায়, এগুলোকে চেঞ্জেস করে দিতে পারে, ঠিক আছে। তো ওগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে, ওকে। তারপর রয়েছে অথরাইজড ক্যাপিটাল। অনুমোদিত মূলধন বলতে বোঝায় maximum limit of share capital, share মূলধনের সর্বোচ্চ সীমাকেই অথরাইজড ক্যাপিটাল বলা হয়। এই প্রশ্নটিও এইভাবে কিন্তু দিতে পারে। তারপর রয়েছে the sources of capital of a company, equity share, preference share, undistributed profit. কোম্পানির মূলধনের উৎস হলো সাধারণ শেয়ার, অগ্রাধিকারযুক্ত শেয়ার, অবণ্টিত মুনাফা। এখান থেকে কোম্পানি তাদের ক্যাপিটালের যে সোর্স সেটি ক্রিয়েট করে। বর্তমানে ভারতে কত সালে কোম্পানি আইন অনুসরণ করা হয়? 2013। How which years company act is followed in India? Dash is not required to have minimum paid up capital. ড্যাশের ন্যূনতম আদায়কৃত মূলধন প্রয়োজন হয় না ঘরোয়া কোম্পানির ক্ষেত্রে। Discount on issue of debenture account is fictitious assets, অলীক সম্পত্তি। প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমাদের এমসিকিউ হিসাবে আসতে পারে। তো আমি মেন অ্যান্সারগুলোই তোমাদের সামনে তুলে ধরছি। The account which is to be debited to close the interest on debenture account is. ডিবেঞ্চারের ওপর প্রদত্ত সুদ বন্ধ করার জন্য কোন হিসাব খাতকে ডেবিট করা হয়? প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টকে। ডিবেঞ্চার হোল্ডারগণ হলেন কে? ক্রেডিটর্স অফ the company, কোম্পানির পাওনাদার, ঠিক আছে। শেয়ার হোল্ডাররা হলে কোম্পানির মালিক আর ডিবেঞ্চার হোল্ডাররা হলেন কোম্পানির পাওনাদার, মনে রাখবে, ঠিক আছে।
Premium on issue of debenture কি? A liability. Premium on issue of debenture হচ্ছে liability. Interest paid on debenture is charge against profit. Interest paid on debenture হচ্ছে মুনাফা থেকে ছাড়, চার্জ এগেনস্ট প্রফিট, ঠিক আছে? তো টোটাল 13 ইম্পর্টেন্ট যেখানে কোশ্চেন আসতে পারে সেরকম 13 ইম্পর্টেন্ট নোটস আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই ক্লাসে। তোমাদের যদি আরও কিছু নোটস দরকার পড়ে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি আরও ক্লাস তোমাদের করিয়ে দেবো। তবে এগুলো কিন্তু এমসিকিউ টাইপের আমি তোমাদের দিতে পারতাম, এমসিকিউ টাইপের তোমাদের এখন পারবে না, তোমাদের এমনভাবে করিয়ে দিচ্ছি, এই ডেটাগুলো মনে রাখবে, এই ডেটাগুলো থেকেই কোশ্চেনগুলো তোমরা পারবে। বিভিন্ন তোমাদের যদি কোশ্চেন থাকে তোমরা দেখবে, এগুলোই ঘুরিয়ে ফিরে প্রশ্নগুলো এখান থেকে অনেক ঘুরিয়ে ফিরে কোশ্চেন করা হয়। তিনটে ক্লাস টোটাল করিয়েছি, তিনটে ক্লাস যদি ভালো করে তোমরা ফলো করে রাখো মিনিমাম তোমরা কেউ ফেল করবে না। অন্তত তোমরা যেটুকু পাস, 40-এ 12-তে পাস, ঠিক আছে, তোমরা 12 অনার্সে তুলে নিতে পারবে মিনিমাম। যারা ভয় পাচ্ছ অ্যাকাউন্টসে, মিনিমাম 14 থেকে 15 নম্বর তোমরা কিন্তু বা 12 নম্বর ন্যূনতম তুলে নিতে পারবে তিনটে ক্লাস যদি ফলো করো। আরও ক্লাস আমি যদি করাই আরও ভালো নম্বর তোমরা তুলতে পারবে। তো যদি ক্লাস তোমরা চাও কমেন্ট করে জানিও এবং ভিডিওগুলো প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে সকলেই ভালোভাবে পাস করতে পারে। আজকের মতো ভিডিওটি শেষ করলাম।